দশ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ ছয়জনকে খালাস দিয়েছেন আদালত। মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপর ছয় আসামির সাজা কমিয়ে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকেও যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। ওই মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের উপর শুনানি শেষে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ বুধবার এই রায় দেন।
দশ ট্রাক অস্ত্র মামলায় চোদ্দ জন ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছিল। এই মৃত্যুদণ্ডাদেশের রেফারেন্স শুনানি হয়ে আজকে রায় হয়েছে। এই রায়ে সর্বমোট খালাস পেয়েছেন সাতজন। এই সাতজনের ভিতরে চারজন খালাস পেয়েছেন যারা কন্টেস্ট করেছেন, দুই একজন খালাস পেয়েছেন যিনি পলাতক ছিলেন নুরুল আমিন। এছাড়াও দুটো আপিল অ্যাবেটেড হয়ে গেছে, জনাব মতিউর রহমান নিজামী এবং জনাব আব্দুর রহিম, ওনাদের আগেই মৃত্যুবরণ করেছেন। এরপরে বাকি ছয়জনকে দশ বছরের সাজা দেওয়া হয়েছে। এই সাতজন আর এই ছয়জন তেরো জন, আর আরেকজন পরেশ বড়ুয়া যাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। এই সব মিলিয়ে চোদ্দ জনের ভিতরে সাতজনকে খালাস দিয়েছেন, ছয় জনকে দশ বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। এরই প্রেক্ষিতে এই মামলা আজকে নিষ্পত্তি হলো। এই মামলার মূল বিষয়বস্তু দাঁড়িয়েছিল যে আদালত দেখবে সঠিক ইনভেস্টিগেশন হয়েছে কিনা, প্রপার ব্যক্তির বিরুদ্ধে প্রপার চার্জ এবং সাক্ষ্য প্রমাণ হাজির করা হয়েছে কিনা। জনাব লুৎফুজ্জামান বাবরকে এই মামলার প্রধান আসামি করা হয়েছিল দ্বিতীয় তদন্তের ভিত্তিতে। এই জনাব লুৎফুজ্জামান বাবরকেও আজকে খালাস দিয়েছেন এই কথা বলে যে তিনি রাজনৈতিক উদ্দেশ্যের ভিকটিম, শিকার, এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ কেউ হাজির করতে পারেনি। তার বিরুদ্ধে প্রথম অভিযোগ আনা হয়েছিল যে তিনি পাঁচজনকে প্রভাবিত করে মুক্তি দিয়ে দিয়েছিলেন। এই পাঁচজনই আদালতে ছিল, পাঁচজনই হাজির ছিল, পাঁচজনই একশো চৌষট্টি ধারা জবানবন্দি করেছে, সুতরাং পাঁচজনকে মুক্তি দেওয়া হয় নাই। আর দ্বিতীয় তদন্ত দ্বিতীয় অভিযোগ আনা হয়েছিল যে তৎকালীন সরকারের আমলে একটি তদন্ত রিপোর্ট হয়েছিল, ওই তদন্ত রিপোর্ট নাকি লুৎফুজ্জামান বাবর সাহেব প্রভাবিত করেছিলেন। এই তদন্ত রিপোর্টের প্রধান যিনি ছিলেন তখনকার যিনি স্বরাষ্ট্র সচিব, তিনি আদালতে এসে সাক্ষী দিয়েছেন। যিনি যিনি মহা মানে সদস্য সচিব ছিলেন তদন্ত কমিটির, তিনিও এসে সাক্ষী দিয়েছেন, কিন্তু তারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ তার বিরুদ্ধে দিতে পারেননি। ফলে লুৎফুজ্জামান বাবরকে এই মামলা থেকে বেকসুর খালাস প্রদান করেছেন। এছাড়াও অন্যান্য আসামি, বিশেষ করে মতিউর রহমান নিজামীর পক্ষে আমরা ছিলাম, ওনাকে মামলাটা এবেট হয়ে গেছে যেহেতু তিনি আগেই মৃত্যুবরণ করেছেন, কিন্তু যে ফাইন ছিল এই ফাইনটিও তিনি অন মেরিট খালাস করে দিয়েছেন। ফলে এই মামলায়ও আর কোনো একুইটাল পেয়েছেন। বাকিদের সংশ্লিষ্ট আইনজীবী আছে, সংশ্লিষ্ট আইনজীবীরা আপনাদের সামনে কথা বলবেন।
আচ্ছা, এই খালাস পাওয়ার পিছনে ল্যাক এভিডেন্সের কথা বলা হয়েছে, এটা কি আপনি কতটুকু একজন বলছেন যে এভিডেন্সের অভাবের কারণে ওনারা মূলত মানে এই মামলায় এভিডেন্স কম ছিল।
সংজ্ঞাটা নিয়ে কোন
এভিডেন্স কম না, এভিডেন্স নাই। এভিডেন্স যদি প্রমাণ করা না যায় তবেই তো খালাসপ্রাপ্ত হয়। এখানে বাবর সাহেবের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগই নাই। এবং আপনারা এটাও জানবেন যে বাবর সাহেবের বিরুদ্ধে এই মামলায় দ্বিতীয় তদন্তে তাকে আসামি করা হয়েছে। প্রথম তদন্তে তো তিনি আসামিই ছিলেন না। আঠাইশ জন সাক্ষী হয়ে যাওয়ার পরে নতুন করে অ্যাপ্লিকেশন দিয়ে তদন্ত করে ফার্দার ইনভেস্টিগেশনে বাবর সাহেবকে আসামি করা হয়েছে।